আমরা দুই তিনবার দরুদে পাক পড়ব অন্তর দিয়ে। এটা আমার প্রথম প্রোগ্রাম, যাতে আমরা যে জন্য দরুদে পাক পড়ছি অন্তত সেখানে গিয়ে খবর হয় যে আমরা দরুদে পাক পড়ছি। এরপরে আমরা তকরির করব। তকরিরের মধ্যে নফস থাকে, আমার সাথে শয়তান আছে, দুনিয়া আছে। আমার তকরির আল্লাহর দরবারে কতটুকুন গ্রহণ হবে সেটার গ্যারেন্টি আমি দিতে পারবো না। মানুষ হিসেবে আমি অহংকার থেকে মুক্ত না। আপনারা যে সেলুট দিয়ে ভিতরে ঢুকিয়েছেন, যত বড় তকবির লাগিয়েছেন, যতগুলো আমার নামের আগে পেছনে টাইটেলগুলা দিয়েছেন, এগুলা মানুষের অন্তরের মধ্যে অহংকার জাগ্রত করে। আমি মানুষ অত্যন্ত গুনাহগার, কিন্তু একটা বিষয় এমন, সেই বিষয়টা আপনি যেভাবেই করবেন আল্লাহর দরবারে কবুল হয়, সেটা দরুদে পাক। কেন জানেন? কারণ দরুদে পাকের মধ্যে আপনি কি বলেন? দরুদে পাকের মধ্যে আমি আল্লাহর দরবারে বলি, আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সালাত এবং সালাম পেশ করুন। আমার তো কোনো কিছু নাই। অহংকার হয় কিসের মাধ্যমে? আমিতে অহংকার। কিসে? আমিতে। যদি আমি না থাকে অহংকার থাকে না। যেহেতু দরুদে পাকের মধ্যে আমিও নাই, আমরাও নাই। দরুদে পাকের মধ্যে আল্লাহ এবং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেহেতু আমিও নাই আমরাও নাই, সেই হেতু সেখানে অহংকারও নাই। তো অহংকার না থাকার কারণে, মানে আমরা সব সময় বলি না দরুদে পাক যেভাবে পড়েন আল্লাহর দরবারে কবুল হয়। কেন হয়? ফিলোসফি কি? ফিলোসফি হচ্ছে ওখানে আমিও নাই আমারও নাই, যেহেতু আল্লাহ এবং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই হেতু আমি যেভাবেই পড়ি না কেন আল্লাহর দরবারে কবুল হয়। হ্যাঁ, আমার পড়ার উপর, আমার সিনসিয়ারিটির উপর, আমার একনিষ্ঠতার উপর, কোয়ালিটির মধ্যে উপর নিচ হতে পারে, কোয়ালিটির মধ্যে উপর নিচ হতে পারে, কিন্তু কবুলিয়তের মধ্যে কোনো ঝামেলা হবে না। সেই কারণে আপনাদেরকে বিনীত আরজ করে বলবো, দুই তিনবার একেবারে অন্তরের আওয়াজে আপনার পুরা গায়ের মধ্যে শিহরণ জাগতে হবে। যদি শিহরণ না জাগে তাহলে অন্তর দিয়ে দরুদে পাক হচ্ছে না। চোখ বন্ধ করে দরকার হলে আমরা সবুজ গম্বুজ কোথায় রাখবো? আমার ব্রেইনের মধ্যে, মাথার মধ্যে। নতুবা যদি সবুজ গম্বুজ না ঢুকায়, আমাদের অনেক ভাইরা আবার ভুল বুঝে শিরকের দিকে নিয়ে যায় না, শিরকের দিকে নিয়ে যায়। আমি জাস্ট কিছু জিনিস গ্লিমস টোকা দিয়ে দিয়ে আপনাদেরকে ফিলোসফিটা বোঝাচ্ছি। সারা জীবন আমরা সারাদিন মোবাইল দেখি না? মোবাইল, মোবাইলের মধ্যে আমরা কি দেখি? বিভিন্ন মানুষের সুরত দেখি, পুরুষ হোক, মেয়ে হোক, নায়ক হোক, নায়িকা হোক, সারাদিন দেখি না? তো আমার চোখ সেগুলাকে কি করে? স্ক্যান করে। চোখ স্ক্যান করে ব্রেনকে দেয় না?
আপনি যখন চোখ বন্ধ করেন কি দেখেন? আপনার মাথার মধ্যে আলটিমেটলি ঘুরে ফিরে ওই চেহারাগুলো আসে যেগুলো আপনি, আমি, শুধু আপনাদের কথা বলছি না, আমার নিজের কথা সহ বলছি, আমাদের চোখ যখন বন্ধ করি আলটিমেটলি ঘুরে ফিরে আমাদের ওই ছবিগুলো আসে যেই ছবিগুলো আমরা সারাদিন দেখি। সেই কারণে আপনারা যখন সত্যিকার পীরের দরবারে যান তখন কি বলে? আচ্ছা আমার কথা মাথায় রাখিও। কেন? ট্র্যাকে নামার জন্য। কোথায়? ট্র্যাকে। তো এক সময় আপনি ওনার চেহারা মাথায় রাখলেন, এরপরে কাবা শরীফ মাথায় রাখলেন, এরপরে ডিজাইন যখন হয়ে যায় আলতো করে ওইটা নিয়ে নিলে এরপরে আপনার কানেকশন, আপনি ট্র্যাকের মধ্যে চলে আসেন। আপনি ট্র্যাকের মধ্যে, সৌদি আরব, আপনারা এখানে মিডল ইস্টে থাকেন এমন অনেক লোক আছে, আপনারা ভিতরের রাস্তা থেকে মোটরওয়েতে উঠেন না, মোটরওয়েতে কত কষ্ট হয় না ভিতরের রাস্তা থেকে মোটরওয়ে, মোটরওয়েতে উঠে গেলে শান্তি। প্লেন যেমন উঠতে উঠতে একটা নির্দিষ্ট সময় যখন সোজা হয়ে যায় তখন আপনাদেরকে পানি ও চা এগুলা দান করে, প্লেন ট্র্যাকে চলে এসছে। অনুরূপভাবে আমরাও যখন এই জিনিসগুলা মাথায় এনে ওই অবিচারগুলাকে ভিতর থেকে সরিয়ে ভালো জিনিসগুলা ঢুকিয়ে যখন ট্র্যাকে আনি তখন এগুলার আর দরকার হয় না, কানেকশন পেয়ে যায়। সে কারণে বলবো দুই একবার দরুদে পাক পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ধন্য হে মা আমিনা, ধন্য আপনার জিন্দেগি, আপনার কোলে জন্ম নিলেন রহমাতুল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মেরে করিম সে গর কতরা কিসি मांगा, दरिया बहा दिए हैं, दुर्बे बहा दिए हैं। अल्लाहुम्मा सल्ले अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना मौलाना मुहम्मद। इन लिल्ता या रीह الصباح يوما إلى أرض الحرم بلغ سلامي بلغ سلامي روضة فيها النبي المحترم. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.